আজকে আমরা জানব ন্যাটো কি এবং ন্যাটোর সদস্য দেশ কয়টি ও কী কী। উত্তর আটলান্টিক চুক্তি সংগঠন বা ন্যাটো এর পূর্ণরূপ হল North Atlantic Treaty Organization. NATO প্রতিষ্ঠিত হয়েছিল 1949 সালের 4 এপ্রিল, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এটি একটি সামরিক সহযোগিতার জোট, অর্থাৎ এই জোটের প্রধান লক্ষ্য হল সকল দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। অন্য কোনো দেশ যদি ন্যাটোভুক্ত দেশের মাঝে আক্রমণ করে, তাহলে ন্যাটোর সকল দেশ ওই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য এগিয়ে আসবে। ন্যাটোর বর্তমান সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে। ন্যাটোভুক্ত দেশগুলোর যুদ্ধের সময় সার্বিক সহযোগিতা পেয়ে থাকে। বর্তমান সময়ে পৃথিবীতে ভয়াবহ যুদ্ধটি হল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন ন্যাটোভুক্ত হওয়ায় ইউক্রেনকে সার্বিক সহযোগিতা করছে ন্যাটো। পক্ষান্তরে ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেট অব আমেরিকা ন্যাটোর অন্যতম প্রধান সদস্য হওয়ায় ইউক্রেনকে সামরিক শক্তিসহ যুদ্ধের সকল সরঞ্জাম সরবরাহ করছে। ন্যাটো একটি সামরিক জোট যা পুরো পৃথিবীর 32টি দেশ নিয়ে গঠিত। প্রতিষ্ঠাকালীন সদস্য 12টি। ন্যাটোর পূর্ববর্তী সদর দপ্তর ছিল ফ্রান্সের প্যারিসে। ন্যাটোর 32টি দেশের মাঝে 30টি ইউরোপের আর বাকি দুইটি হল উত্তর আমেরিকার। ন্যাটোর সম্মিলিত সামরিক বাহিনীর খরচ পুরো পৃথিবীর সকল দেশে সামরিক খরচের প্রায় 70 ভাগ, অর্থাৎ এটি একটি খুবই ব্যয়বহুল সংস্থা। ন্যাটোর অন্যতম প্রধান সংস্থা হলো আমেরিকা, অর্থাৎ United State of America. Russia হচ্ছে ন্যাটোর সদস্য নয়। ন্যাটো ভার্সেস রাশিয়ার সেনাবাহিনী। ন্যাটোর সেনাবাহিনী 50,41,000, রাশিয়ার সেনাবাহিনী 10,35,000। এখানে আমরা রাশিয়ার যুদ্ধ বিমান, নৌসেনা, ট্যাঙ্ক, পারমাণবিক অস্ত্র সব কিছুই উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। পুরো পৃথিবীর মাঝে ন্যাটো হচ্ছে অন্যতম একটি সংস্থা। ন্যাটোভুক্ত দেশগুলোর কারণেই পশ্চিমা বিশ্ব অনেক শক্তিশালী হয়ে পড়েছে, যার ফলে পশ্চিমা বিশ্বের কাছে সকল দেশকে ভয়ে থাকতে হয়, কেননা তাদের কাছে রয়েছে সর্বাত্মক পাওয়ার।